আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে আমি যে বাসায় থাকি এই বাসার ছাদে আমি একটা ছোট্ট একটা বাগান করছি। সে বাগানে কি কি গাছগুলো গাছছি বা আসলে প্রতিটি বাসার ছাদে যদি এরকম অল্প পরিসরে কেউ যদি বাগান করে তাহলে আমার মনে হয় তাকে আর কোনো বাজার ক্রয় করতে হবে না। টুকিটাকি সব ধরনের গাছগুলা যদি আপনি করেন সেই ক্ষেত্রে আপনাদের বাগান আসলে করলে আপনার একদিক দিয়ে আপনি লাভবান হবেন। একটা হচ্ছে আপনার কোনো কিছু ক্রয় করা লাগলো না বাজার থেকে সবজি টবজি জেলা, আপনার বাসায় যে সবজি বা লাগে সেই সবজিটা কিন্তু আপনার এই ছাদের বাগান থেকে আপনি ইচ্ছে করলে আপনি করতে পারবেন। চলুন আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে বাগানের যে কি কি আমি গাছগুলো গাছছি। হচ্ছে আমার বাসার ছাদের বাগানের চিত্র। ছোট্ট পরিসরে আমি কিছু গাছ লাগিয়েছি, সেই গাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে গাছগুলো আসলে লাগালে যে আপনাদের কি পরিমাণ যে সবজি আপনারা এখান থেকে পাবেন সেই বিষয়গুলা দেখাচ্ছি। বাগান অল্প পরিসরে। তাহলে প্রথম থেকে শুরু করি। এখানে একটা মিষ্টি কুমড়ার গাছ আছে। মিষ্টি কুমড়ার গাছটা আসলে লাগানো হয়েছে। এখান থেকে আমরা অলরেডি এই গাছের এখনো ফল পাইনি, কিন্তু গাছের পাতা দিয়ে আমরা শাক অলরেডি খেয়েছি। এবং এখানে একটা আপনার লেবুর গাছ চারা চাষ করা হয়েছে এখানে। এবং এখানে একটা আপনার হচ্ছে জালি কুমড়া আমরা যেটা বলি, এরও আপনার লাউ গাছের গাছ। এবং এখানে একটা শসা গাছও লাগানো আছে। এবং এখানে আছে হলো একটা মিষ্টি, আপনার দেখতে পাচ্ছেন এখানে আমরা ইয়ে গাছ গাছছি, একটা উস্তা গাছ যেটাকে করলা বলা হয়, অনেকগুলো করলা হচ্ছে এখানে। এবং এখানে আছে একটা পুঁই শাকের চারা আছে, এখান থেকে আপনার 4-5টা করে পাতা নিয়ে আপনি সবজি খাইতে পারবেন, ভর্তা খাইতে পারবেন। এবং এখানে বেগুন গাছ আছে, বেশ কিছু বেগুন গাছ, অনেক বেগুন ধরেছে, অনেক বেগুন, অনেক বেগুন ধরেছে এখানে। বেশ কিছু বেগুন গাছ আছে এবং আরো কিছু করলা গাছ। এবং এখানে একটা আছে হলো আপনার টমেটো গাছ আছে। টমেটো গাছগুলো আসলে অতিরিক্ত তাপমাত্রার কারণে টমেটো গাছগুলো টিকতেছে না। টমেটো গাছ এবং এখানে শাকসবজির গাছ চাষ করা হয়েছে এখানে।
The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night.